স্বাধীনতা পরবর্তী সময় চাকরি করলে চাকরি বা কি হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়, অর্থাৎ বাহাত্তরে।
ফ্যানটা ছাড়বো না?
না না না, কি কোন ছাড়বেন না, এই প্রথম।
আপনার সঙ্গে আমার সঙ্গে আর দেখা হয়নি না?
আরেকবার হয়েছিল সম্ভবত, সেটা অনেক আগে। আমার বাবা ছিল এডুকেশন বোর্ডের ভিত্তি শাখার অফিসার।
শিক্ষকতা জীবন, সাংস্কৃতিক জীবন, সাংস্কৃতিক আন্দোলনকে কেন্দ্র করেই আমাদের স্বাধীনতা যুদ্ধ। আজকে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন দেশে আমরা বাস করেছি। এই বাংলাদেশে যখন ইংরেজরা শাসন করেছে, তাকে আমরা, তারা আমাদের দুই ভাগে ভাগ করেছে, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। ভাষা আন্দোলন হয়ে গেল। তারপরে আমরা একটা সংগঠন করেছি, বায়ান্নর ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী আমরা পালঙ্গের কয়েকজন। ভাষাকে কেন্দ্র করেই আমাদের স্বাধীনতা যুদ্ধ। সুতরাং আমরা যারা ভাষা সৈনিক আছি, ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছি সারা বাংলাদেশে, তাদের প্রত্যেকের একটা তালিকা হওয়া উচিত এবং এটা সরকার স্বীকৃতি দেওয়া উচিত। স্বাধীনতা যুদ্ধে যেমন মুক্তিযোদ্ধারা স্বীকৃতি পেয়ে সমাজে বসবাস করছে, স্বাধীনভাবে সুন্দরভাবে সুন্দর জীবনযাপন করছে, আমরা সেই সুযোগটা দাবি করি। আমাদের দেশের ভাষা, আমরা বাংলা ভাষায় কথা বলবো, বাংলা ভাষায় শুদ্ধ ভাষা কথা বলবো। এখন অনেকে দেখি ইংরাজিতে কথা বলে, ইংরাজি বলবো, ইংরাজি দরকার আছে, কিন্তু আমাদের যার যার মাতৃভাষাকে তার তার সম্মান করা উচিত, সেই ভাষায় কথা বলা উচিত। আমরা চলিত ভাষা আছে, সাধু ভাষা আছে, বাংলা ব্যাকরণ পড়বো এবং শুদ্ধ বাংলা আমরা ব্যবহার করব।